কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমঃ নমঃ। জয় গুরু শম্ভু। আজকে আমাদের আলোচ্য বিষয় সন্ধি। উনিশশো নিরানব্বই থেকে আজ অবধি যতবার আমাদের এসএসসি বা এসএলএসটি পরীক্ষা হয়েছে, সেই পরীক্ষায় সন্ধি বিষয়ক যে প্রশ্নগুলো হয়েছিল সেগুলোই আজকের ক্লাসে আলোচনা করা হবে। তার পাশাপাশি সেই সংক্রান্ত সূত্র এবং আরো অন্যান্য উদাহরণ আমরা আলোচনা করব। তাহলে চলো প্রথমেই দেখো একটি প্রশ্ন যেটা দু হাজার সালে এসেছিল এসএসসি পরীক্ষায়। কোশ্চিনটা কি বলছে, সন্ধি বিচ্ছেদ করো রবাবুদিতে। এই প্রশ্নটি এমসিকিউ এর আকারে আনা হয়েছে। তো রবাবুদিতে এইটা সন্ধি বিচ্ছেদ কোনটি ঠিক হবে? আবার বলো, আওয়াজ ক্লিয়ার হচ্ছে না, বলো এবার বলো। হ্যাঁ, এ এ হবে রব যোগ উদিতে। তো তাহলে আমাদের এটা প্রশ্নে এসেছিল, তবে আমাদের এবার অনেক কিছু জানতে হবে। এই যে রব রবা বুদিতে রব উদিতে কোন সূত্রানুসারে হয়েছে সেই প্রসঙ্গটাও জানতে হবে। চলো তাহলে সেই বিষয়ক সূত্রটা আমরা জানি যে এইখানে এই যে রবা বুদিতে এইচ এইচ I up up সূত্র অনুসারে হয়েছে, এটাকে অয়াদি সন্ধি বলে। আচ্ছা, এই সূত্রের যে বৈশিষ্ট্য ছিল, বলছে এইচ এইচ কথা এখানে তিনটা পদ রয়েছে, এইচ, তারপরে রয়েছে অয়, তারপরে রয়েছে অব, তারপর হয়েছে আই, আর রয়েছে আপ। এই সূত্রটির পূর্ণাঙ্গ সূত্রটির অর্থ হচ্ছে এইচ, এইচ কথার অর্থ হচ্ছে এ ও ওই ঔ। এই সূত্রের অর্থ বলছে এর পরে যদি স্বরবর্ণ থাকে, স্বরবর্ণ থাকে তাহলে কি হবে, এ স্থানে হবে অয়, আর ও এর পর যদি স্বরবর্ণ থাকে তাহলে এই ও স্থানে হবে অব, আর ও এর পর স্বরবর্ণ থাকলে ওই স্থানে হবে আয়, আর ও এর পর যদি স্বরবর্ণ থাকে তাহলে ও স্থানে হবে আপ। এই ছিল আমাদের এইচ ও বায়াব সূত্রানু। তো এখানে ছিল আমাদের দেখো রবা বুদিতে আমরা যদি করি রবৌ যোগ উদিতে। তাহলে এখানে দেখো ঔকারের পর কি রয়েছে, এটা রয়েছে ঔকার, ঔকারের পর কি রয়েছে স্বরবর্ণ রয়েছে। তাহলে ঔকারের পর স্বরবর্ণ থাকলে ঔকার স্থানে কি হয়, ঔকার স্থানে আব হয়। তাহলে এখানে আমরা আব করব। তাহলে আমাদের থাকলো কি, এদিকে ছিল রব, রবের থেকে ঔকার আমরা আলাদা করে নিয়েছি, তাহলে রবের সাথে আব যোগ করলে হবে রবাব, তার সাথে উদিতে হস্যুকারটা কার চিহ্ন হয়ে যাবে রবাবুদিতে, অর্থাৎ রবৌ যোগ উদিতে রবাবুদিতে। এখানে আমাদের যে বিষয়গুলো জানতে হবে যে এখানে কোন সূত্র প্রয়োগ হয়েছে, তাহলে সেই সূত্রটা হচ্ছে এইচ অয় বায়াব, এইচ ও বায়াব। আর এই এইচ ও বায়াব সূত্রের দ্বারা যে সন্ধিগুলি সিদ্ধ হয় তাকে বলে অয়াদি সন্ধি। তো এই তথ্যগুলো আমাদের পাশাপাশি জেনে নিতে হবে। তো পাশাপাশি এই উদাহরণগুলো আমরা জানবো। যেখানেই দেখব কোনো এইরকম একটা একমাত্রা রয়েছে সেখানে দেখব আপ কথাটা যদি থাকে, দেখো এখানেও রয়েছে আ ব, এখানেও রয়েছে আ ব, এখানেও রয়েছে আ ব। তো এইরকম আপ থাকলেই তোমাকে বুঝতে হবে সেখানে এচো বায়াবের এই ঔকার স্থানে আব হয়েছে। অর্থাৎ প্রত্যেকটা জায়গায় এখানে এতাব সুরৌ, তাহলে কি হবে এতৌ যোগ অসুরৌ। তারপরে পাবক, এখানেও আব রয়েছে, তাহলে হবে পৌ যোগ অকহ। তারপরে তোমার নাবা, এটাও কি হবে নৌ যোগ আ, নাবা। নাব ইক নৌ যোগ ই কহ, নাবিকহ। ভাবুক ভৌ যোগ উকহ, ভাবুকহ। দাবে ব, এই যা আব রয়েছে, তাহলে এখানে আমরা করতে পারি দৌ যোগ এ ব, দাবে ব। না বহ, তাহলে এটা আমাদের হবে নৌ যোগ ও বিসর্গ, যেহেতু এখানেও বিসর্গ আছে। দাবিমৌ, তাহলে এটাও কি হবে দৌ যোগ ইমৌ। এই হচ্ছে বিষয়। দেখ এখান থেকে একাধিকবার পরীক্ষায় প্রশ্ন হয়েছে চোবায়াব থেকে, তোমার দু হাজার সালেও যেমন হয়েছে, দু হাজার তিনে হয়েছে, তারপরে তোমার হচ্ছে দু হাজার আটে। তো এই রকম এই সূত্রটি গুরুত্বপূর্ণ। আচ্ছা নেক্সট চলো, পুনঃ পুনঃ যোগ রমতে, খুবই গুরুত্বপূর্ণ এটা, এখান থেকে প্রায়ই এখান থেকে প্রশ্ন হয়েছে, একাধিকবার প্রশ্ন হয়েছে। তো এটা কোনটা অ্যান্সার হবে বলো?
হবে স্যার
বি পুনারমতে, পুনঃ যোগ রমতে। তো এইটার বিষয় কি, আমাদের একটা সূত্র রয়েছে ঢোল অপে পূর্বস্য দীর্ঘ অন, ঢ আর র লোপ হলে সেটা দীর্ঘ হয়। যাই হোক, এই বিষয়টা আমরা সব সহজভাবে জানবো যে আমরা দেখব যে হ্রস্বস্বর, হ্রস্বস্বরের পর যদি বিসর্গ থাকে আর এই দিকে যদি র থাকে, কন্ডিশনটা কি হতে হবে? বিসর্গের পর র থাকতে হবে। কেমন বিসর্গ থাকতে হবে? হ্রস্বস্বরের পর বিসর্গ থাকতে হবে। হ্রস্বস্বর কোনগুলো? না, হ্রস্বস্বর হচ্ছে আমাদের অ, তারপরে হ্রস্বই, হ্রস্ব, রি, এগুলো হচ্ছে হ্রস্বস্বর, লিও হ্রস্বস্বর। তো যাই হোক, এই হ্রস্বস্বরের পর বিসর্গ থাকলে এবং পরে যদি র থাকে তাহলে নিয়ম অনুযায়ী সন্ধির নিয়মে এই বিসর্গটা লোপ হয়ে যাবে, বিসর্গটা উঠে যাবে এবং হ্রস্বস্বরটা দীর্ঘস্বর হবে। অ থাকলে আ হবে, হ্রস্বই থাকলে দীর্ঘই হবে, হ্রস্ব থাকলে দীর্ঘ হবে, রি থাকলে দ্বিত্ব রি হবে। দেখো এখানে বিষয়টা তাই হয়েছে। এই বিসর্গের আগে দেখো হ্রস্বস্বর রয়েছে, অ রয়েছে, আর এদিকে র রয়েছে। তাহলে আমরা কি করব? বিসর্গটা লোপ হবে আর হ্রস্বস্বরের অ এর জায়গায় আ হবে, তাই পুনা রমতে এটা হয়েছে। এটা খুবই গুরুত্বপূর্ণ, ধরতে পারো এখান থেকে এই সূত্র থেকে একটা প্রশ্ন হতে পারে। তাহলে পুনারমতে এটা সন্ধি করলে হবে পুনা পুনঃ যোগ রমতে পুনারমতে। যদি বলে পুনঃ যোগ রমতে সমান পুনারমতে, এখানে সন্ধির কোন সূত্রটি প্রয়োগ হয়েছে, তখন আমরা লিখব ঢোলপে পূর্বস্য দীর্ঘ অন। আর তার সাথে সাথে এই সূত্রে আরেকটা বলা হয়েছে, একই রকম ভাবে যদি তোমার ঢয়ের পর ডয় শূন্য র থাকে, ঢয়ের পর যদি ডয় শূন্য র থাকে তাহলে সন্ধির নিয়মে এই ঢটা লোপ হয়ে যাবে এবং তার আগের স্বরটা দীর্ঘ হয়ে যাবে। দেখো আগে হস্যকার ছিল, দীর্ঘ হয়েছে, এই ঢটা লোপ হয়ে গেছে আর পরের ঢটা হয়েছে। মুঠ যোগ ঢ মূঢ়, লিট যোগ র লিঢ়। এগুলো পরীক্ষার দৃষ্টিকোণ থেকে খুবই ইম্পর্টেন্ট। আর এই সূত্র থেকে কি বলবো, প্রত্যেকবারই এখান থেকে যতবার এসএসসি হয়েছে প্রায়বারই হয়েছে, দুই হাজার তিন, সাত, ছ, ষোলো, এক, পাঁচ, দু হাজার দশ, অর্থাৎ খুবই ইম্পর্টেন্ট। তাহলে বিধু রাজতে এখানে দীর্ঘিকার রয়েছে, তাহলে আমাদের এটা আমরা সহজেই বুঝতে পারবো, শুধু দেখতে হবে র এর আগে দীর্ঘকার আছে কিনা। দেখো প্রত্যেক জায়গাটায় র এর আগে দীর্ঘস্বর আছে, দেখো র এর আগে দীর্ঘস্বর সন্ধিযুক্ত পদে। তাহলে আমাদের এটা কি হচ্ছে, বিধু যোগ রাজতে, হ্রস্বস্বরটা দীর্ঘস্বর হবে। আয়ু রক্ষ, তাহলে এখানে হবে আয়ু হ্রস্বস্বর হবে, বিসর্গ রক্ষ। তারপরে দেখো এখানে মাতু রোদনম দু হাজার ষোলোতে এসেছিল, তাহলে হস্যুকার আছে, হস্যুকারের পরে বিসর্গ আছে, তাহলে হস্যুকারটা দীর্ঘ হয়ে যাবে মাতু রোদনম। ধনু রাজ্যম, ধ দন্ত নয় হস্য বিসর্গ যোগ রাজ্যম। তারপরে চলো শিবি রাজা, শিবি, তাহলে এটা কি হবে তোমরা বলো? শিবি রাজা দু হাজার একে এসেছিল। হুম একদম। তারপরেরটা কি হবে? ভ্রাত যোগ রক্ষ, বলতে থাকো, ভ্রাতারক্ষ, গুড। তারপরে দেখো এখানে আছে দেবর্ষি রাজা, এটার সন্ধি বিচ্ছেদ কি হবে? দু হাজার দশে এসেছিল, দীর্ঘিকার আছে, একদম খুব সুন্দর। দেবর্ষি বিসর্গ যোগ রাজা, দেবর্ষি রাজা। সুমতি রাজা, তাহলে হর্ষিকারটা দীর্ঘিকার হয়ে যাবে, সুমতি রাজা। এস, হ্যাঁ এক এটা তো ই করবো, সন্ধি করবো, সুমতি রাজা। তাহলে এরকমই ভাবে পিতা রক্ষ মানে পিতঃ যোগ রক্ষ, মাতঃ যোগ রক্ষ, চক্ষুতে হস্যুকার হবে চক্ষু যোগ রোগ, নয় হস্যি বিসর্গ যোগ রোগ, স বিসর্গ যোগ রাজ্যম। তো এইভাবে এই পদগুলো আমাদের হবে। তো এটা হচ্ছে কোন সূত্রানুসারে? না সেই সূত্রটা হচ্ছে প্রলাপে পূর্বস্ব দীর্ঘ অন। আচ্ছা এবার তোমরা বলো তো পাণিনি সন্ধিকে কি বলেছেন? হ্যাঁ, সংহিতা। পাণিনি সন্ধিকে সংহিতা বলে উল্লেখ করেছেন এবং তিনি সন্ধি সন্ধির সংজ্ঞা দিতে গিয়ে বলেছেন পরাঃ সন্নিকর্ষাঃ সংহিতা, অত্যন্ত কাছাকাছি দুটি বর্ণের ধ্বনিগত মিলনকেই সংহিতা বলা হয়, সংহিতা বা সন্ধি বলা। আর সন্ধি শব্দের ব্যুৎপত্তিও আমাদের জানতে হবে। সন্ধি শব্দটাকে বললে সমপূর্ব ধা ধাতু যোগ কি প্রত্যয় হয়, সমপূর্ব ধা ধাতু যোগ কি প্রত্যয় সমান সন্ধি। আর এই কি প্রত্যয় পুরুষলিঙ্গে ব্যবহার হয়, তাই সন্ধি একটা পুরুষলিঙ্গ কিন্তু শব্দ, এটা পুরুষলিঙ্গ শব্দ। যাই হোক, তারপরের প্রশ্নটা হচ্ছে পতঞ্জলি, এখানে কোনটা সঠিক? কোনটা হবে? এ, হ্যাঁ ঠিক বলেছ, পতত যোগ অঞ্জলি সমান পতঞ্জলি। কিছু কিছু পদ রয়েছে যেগুলো আমাদের নিপাতনে সিদ্ধ বলা হয়, তবে সেটা ঠিক নয়, সেটা একটা সূত্র রয়েছে, এই সূত্রের দ্বারা এগুলো হয়েছে। সকন্ধ আদিষু পররূপম বাচ্যম। তো সেখানে সূত্রটাতে কি বলেছে? বলছে শক, এরকম কিছু শব্দ আছে যেই শব্দগুলির কি হয়, টি অংশ লোপ পায় এবং তার সাথে সন্ধি হয়। বিষয়টা কি? বিষয়টা আমরা একটু এক্সপ্লেন করে জেনে নেব। এখানে এই সব সন্ধি হয়েছে প্রত্যেকটা, দেখো এখানে স কে ক রয়েছে আর এখানে অ রয়েছে, তাহলে অ অ মিলে আ হওয়া উচিত ছিল, সকান্ধ হওয়া উচিত ছিল দীর্ঘ সন্ধির নিয়ম অনুসারে, যেটা অকসবর্ণে দীর্ঘ এই সূত্রানুসারে। কিন্তু এই সূত্রানুসারে কিছু কিছু শব্দ রয়েছে তাদের টি অংশেও লোপ পেয়ে তারপরে সন্ধি হয়। টি কাকে বলে? অচ অন্তাদি টি, অচাং মধ্যে যো অন্তঃস্ব আদির্যস্য তট্টি টি সঙ্গংশায়াত। অর্থাৎ কোন শব্দের শেষ স্বরবর্ণ থেকে বাকি অংশটুকুকে টি বলে। শক শব্দটাকে যদি আমরা ভাঙি তাহলে শয় হসন্ত অ, কয় হসন্ত অ পাবো। তাহলে এর শেষ স্বরবর্ণ কোনটা? সে এখানে দুটো স্বরবর্ণ আছে, অ আর অ। শেষ স্বরবর্ণ কোনটা? এইটা। শেষ স্বরবর্ণ থেকে বাকি অংশটুকুকে টি বলে। তো এরপর তার কোনো অংশই নেই, মানে ব্যঞ্জন বর্ণ নেই, তাহলে এটা হচ্ছে টি। তো এই সব ক্ষেত্রে টি অংশটা বাদ যাবে। তাহলে বাদ যদি থাকে তাহলে শক পড়ে থাকলো স অ ক শক। এবার কয় হসন্তের সাথে যখন অয়ের সন্ধি হবে তখন কটা পূর্ণরূপে চলে আসবে। আর এইদিকে ছিল নয় ধয় হস্য, নয় ধয় হস্য হয়ে গেল। তাহলে শক যোগ অন্ধ সকন্ধ। সেই রকমই দেখো সীমন্ত, এটাও দেখো সীমন্ত হয়েছে সীমন যোগ অন্ত। এই সীমন শব্দটাকে ভাঙলে স দীর্ঘই ময় হসন্ত অ ন পাওয়া যায়। এবার টি কোনটুকু? শেষ স্বরবর্ণ আমরা দেখবো, শেষ স্বরবর্ণ এটা, এর থেকে বাকি অংশটুকু টু টি, আর টিটা কি হয়ে যাবে? টিটা বাদ যাবে। তাহলে এখানে থাকলো সিম পড়ে থাকলো ছয় দীর্ঘি ময় হসন্ত, আর সিমের সাথে অযোগ করলে মটা পূর্ণরূপে চলে আসলো, তার সাথে নয়তো সীমন্ত। একই রকম ভাবে এখানে আর একটা কাহিনী রয়েছে, এটা একটু আমি এটা পরে জানি। তার আগে এই শব্দগুলোর আমরা জেনে নেব যেগুলি সকন্দ দিশু পররূপম বাচ্যম এই সূত্রানুসারে নিষ্পন্ন হচ্ছে। যেমন এটা হবে মনস, তোমরা একটু সাথে বলবে তাহলে ভালো লাগে, মনস যোগ ঈশা। নেক্সট এটা কি হবে?
সীমন যোগ অন্তঃ, সীমন্তঃ। সকন্ধ, তাহলে সক যোগ অন্ধ, সকন্ধ। মার্তণ্ড, মার্ত যোগ যোগ অণ্ড। আচ্ছা, তারপরে সারঙ্গ, এটা হচ্ছে সার যোগ অঙ্গ। আচ্ছা, হলিশা, হল যোগ হল যোগ ঈশা, লাঙ্গলিশা, লাঙ্গল যোগ ঈশা। এই প্রত্যেকটি পদ আমরা যদি দেখি তাহলে টি অংশ বাদ গিয়ে তারপর সন্ধি হচ্ছে। তো এইবার আমাদের গুরুত্বপূর্ণ দুটো তথ্য আমরা জেনে নেব। অনেক সময় এগুলো আমাদের এই সমুচ্চারিত শব্দ যে পড়ি সেগুলো আমরা আলাদা করে পড়ি ঠিকই, কিন্তু সেগুলো কিন্তু শব্দরূপ থেকে, সন্ধি থেকে, কারক থেকে, সমাস থেকে দেওয়া থাকে। দেখো এখানে সীমন্তর দুটো রূপ রয়েছে, একটা রয়েছে সীমন্ত আর একটা রয়েছে সীমান্ত। সীমনযোগ অন্ত, এটা হচ্ছে সীমন্ত, যেটা সকন্ধ দিশু পররূপম বাচ্যম এই সূত্রানুসারে হচ্ছে। এই সীমন্ত কথার অর্থ হচ্ছে সিথি, সিথি। বধূ সীমন্তে সিন্দুরং দদাতি, বধূ নববধূ সিথিতে সিঁদুর দিচ্ছে। আর দেখো এই সীমান্ত যখন আকার থাকবে তখন দীর্ঘ সন্ধি হচ্ছে সীমা যোগ অন্ত। সীমা মানে হচ্ছে একটা সীমা রেখা, আর হচ্ছে অন্ত মানে শেষ, অর্থাৎ সীমান্ত কথার অর্থ হচ্ছে শেষ সীমা, শেষ সীমা। তাহলে সীমন্ত কথার অর্থ সিথি আর সীমান্ত কথার অর্থ হচ্ছে শেষ সীমা। তো এইভাবে প্রশ্নগুলো অনেক সময় অশুদ্ধ সংশোধনে দিতে পারে, বিভিন্ন ভাবে তোমাদের দিতে পারে, তো এই বিষয়টা জেনে নিতে হবে। আবার এখানে আর একটা বিষয় এরকমই আছে, যেমন দেখো সার্যক অঙ্গ, এই সার্যক অঙ্গ এখানে দুটো সন্ধি হয়, সারাঙ্গ করলে এটা হয় দীর্ঘ সন্ধি, আর সার্যক অঙ্গ সারঙ্গ করলে এটা হয় সকন্দ দিশু পররূপম বাচ্য। সার্যক অঙ্গ সারাঙ্গ কথার অর্থ হচ্ছে মাথা। আমাদের যতগুলো অঙ্গ আছে, হাত পা চোখ নাক, এগুলো কোনো কোনোটা যদি একটা না থাকে তা আমরা বেঁচে থাকতে পারি, কিন্তু মাথা যদি না থাকে তাহলে সে কিন্তু বাঁচবে না। অর্থাৎ এটাই হচ্ছে সব থেকে শ্রেষ্ঠ অঙ্গ। তাই সারঙ্গ মানে হচ্ছে মাথা। আর সারঙ্গ যেটা অ রয়েছে সেই কথার অর্থ হচ্ছে হরিণ। আমরা অভিজ্ঞান শকুন্তলামে পেয়েছিলাম সারঙ্গেন অতিরং হসা। হ্যাঁ, তো এই সারঙ্গ কথার অর্থ হচ্ছে হরিণ। এখানে প্রশ্নটা দেখবে মন যোগ জপ, দুটো মাত্রা আছে কিন্তু এক মাত্রায় নেই। হ্যাঁ, তো এটা সন্ধি বিচ্ছেদ করলে কোনটা হবে বলো?
হ্যাঁ, বি, মন যোগ জপ। তাহলে এখানে কোন সূত্রটা লুকিয়ে আছে, কোন কাহিনীটা আছে? এখানে হসি চ এই সূত্রটি প্রয়োগ হয়েছে। এই সূত্রের বিষয়টা কি বলেছে না, এখানে বলেছে অবিসর্গের পর যদি বর্গের তৃতীয় বর্ণ, চতুর্থ বর্ণ বা পঞ্চম বর্ণ, অন্তস্থ বর্ণ মানে জ, ব, র, ল, হ থাকে, তাহলে সেক্ষেত্রে অবিসর্গ স্থানে কি হবে? ওকার হবে। তাহলে দেখো এখানে মন মনঃ কথাটা ভাঙলে মনের সাথে অবিসর্গ পাচ্ছি, আর এদিকে যে কোনো একটা থাকতে হবে। এখানে দেখো বর্গীয় জ হচ্ছে বর্গের তৃতীয় বর্ণ, কারণ আমাদের চ বর্গের তৃতীয় বর্ণ হচ্ছে বর্গীয় জ, চ ছ জ। তাহলে এই সূত্রটা প্রয়োগ হচ্ছে। এবার এখানে কি অবিসর্গ স্থানে কি হবে? ও হবে। তো অবিসর্গ স্থানে তো ও ওকার করেছি আমরা, তাহলে কি হচ্ছে? মন থাকলো, মনের সাথে ওকার করলে মন হলো, আর এদিকে জ মন। অর্থাৎ অবিসর্গের পর বর্গের তৃতীয়, চতুর্থ, পঞ্চম বর্ণ বা অন্তস্থ বর্ণ হ যদি এগুলির যে কোনো একটি থাকে তাহলে অবিসর্গ স্থানে ওকার হয়ে যায় এবং দুটো মাত্রা হয়ে যাবে, মন জপ দুটো মাত্রা। এগুলো খেয়াল রাখতে হবে। তাহলে এখানে হচ্ছে বি মনোজপ। তাহলে এই দেখো শোভন গন্ধ, এটাও দু হাজার সালে এসেছিল, দু হাজার তিনে এসেছিল, আর মনোজপটা এসেছিল দু হাজার একে। তাহলে তোমরা স্বভাবতই বুঝতে পারছো এগুলো কত গুরুত্বপূর্ণ পরীক্ষার দৃষ্টিকোণ থেকে। সাথে সাথে এর প্রাসঙ্গিক সূত্রটা হচ্ছে কি হসি চ, হসি চ। তাহলে ক যোগ মোহ এটা কি হবে তোমরা বলবে? দুই মাত্রায় হবে। নমঃ ব্রাহ্মণে, ব্রাহ্মণে স রয়েছে, তাহলে এটা হবে শোভবিতা। তৎ ততঃ যোগ হিতম, এটা কি হবে? তত হিতম। যদি এখানে তোমার বিসর্গ না থাকলো তা তাহলে কি হতো? তৎ যোগ হিতম কি হতো? তাহলে হয়ে যেত তদ্ধিতম। অকুত ভয়, তাহলে এটা হয়ে যাচ্ছে অকুত, আলাদা করে লিখবো ভয়। আচ্ছা, এবার তোমরা বলো তো সন্ধি কোথায় কোথায় হয়?
সন্ধি কোথায় কোথায় হয় সেই বিষয়ে একটা কারিকা রয়েছে, সংহিতৈক পদে নিত্যা নিত্যা ধাতু পসর্গয় সূত্রে সমাসে শ্লোকে সাতু বিবক্ষয়া। সংহিতা সংহিতৈক পদে নিত্যা, সংহিতা অর্থাৎ সন্ধি কোথায় হয়? এক পদে, ধাতু উপসর্গের মধ্যে, সূত্রে, সমাসে, শ্লোকে, এই পাঁচটা জায়গায় সন্ধি আবশ্যিক। আর বাক্যে সন্ধি প্রয়োগ করা বা না করা সেটা লেখকের ইচ্ছাধীন। নেক্সট চলো, সন্ধি বিচ্ছেদ করো, এটা কোনটা হবে? এটা কি হচ্ছে? নমায়স্তু, এ বি দুটো কেন হবে? এটা তো ডি হবে, তাই না? এটা তো একদম, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা সূত্র, এটা ডি হচ্ছে। কিভাবে হচ্ছে দেখো, বলছে অবিসর্গের পর যদি অ থাকে, অত রো র প্লুত তাৎ প্লুতে, আমাদের এত কঠিন কঠিন শব্দ জানতে হবে না, এটা নিয়ম হয়েছে অবিসর্গের পর যদি অ থাকে তাহলে অবিসর্গ স্থানে ওকার হয়ে যায় আর পরের অটা লুপ্ত হয়ে যায়। আর লুপ্ত অ হলে সেটা এইরকম হয়ের মতো হয়, যার প্রথম দিকে মাত্রা থাকে কিন্তু পিছনে মাত্রা থাকে না। যেমন দেখো এখানে নবহ যোগ অঙ্কুর, তাহলে আমাদের এখানে কি আছে? ন ব, আর এর সাথে অবিসর্গ আছে, আর এইদিকে দেখো অ আছে, তাহলে সিস্টেম অনুযায়ী অবিসর্গ স্থানে কি হবে? অবিসর্গ স্থানে ওকার হয়ে যাবে, আর পরের অটা লুপ্ত হয়ে এই যে লুপ্ত অয়ের চিহ্ন হবে, তাহলে এটা কি হবে? ন বয় ওকার নব, আর লুপ্ত অ অমকয় হস্যুর নবঙ্কুর। তাহলে আমাদের আরো এই প্রাসঙ্গিক কিছু উদাহরণ রয়েছে। নর অয়ম, এবার তোমরা বলো এগুলো কি হচ্ছে? বেদ অধীতা, অধীত, বাহ। স অত্র, দেখো এগুলো পরীক্ষায় এসেছে দু হাজার দশে। স অহম, হ্যাঁ, স অ হম, হ্যাঁ। লুপ্ত এর দেখো সামনে কিন্তু মাত্রা থাকবে, পিছনে মাত্রা থাকবে না।
বিসর্গযুক্ত এক হবে স্যার।
হুম, কবি বিসর্গ যুক্ত এক। তাহলে এটা এটার সূত্র কি না, এটা সূত্র বলেছে যে আমাদের স্বরবর্ণের পর যদি বিসর্গ থাকে, কেমন স্বর বিসর্গ? সে অ আ বাদে, অ আ বাদে স্বরবর্ণের পর, অর্থাৎ একার থাকলে হবে, ঐকার থাকলে হবে, ওকার থাকলে হবে, ও থাকলে হবে, এই সব স্বরবর্ণের পর যদি বিসর্গ থাকে আর অপরদিকে যদি স্বরবর্ণ বর্গের তৃতীয়, চতুর্থ, পঞ্চম বর্ণ হ অন্তস্থ বর্ণ, সে একই কন্ডিশন, এগুলো যদি থাকে তাহলে আমাদের বিসর্গ স্থানে কি হয়ে যাচ্ছে? র হয়ে যাচ্ছে। যেমন গুঁড়ো, এখানে দেখো এই যে বিসর্গ আছে আর এখানে এদিকে আদেশে স্বরবর্ণ আছে, ও বিসর্গ আছে, তাহলে ওটা নিশ্চয় অ আ বাদে স্বরবর্ণ, তাই এখানে রয়েছে কি বিসর্গ স্থানে শুধু আমাদের র হবে, তাই গুঁড়োর গুঁড়োটা রয়েইছে, বিসর্গ স্থানে র হলো, আদেশের আকারটা যোগ হলো দেশ, গুঁড়োর আদেশ। একই রকম ভাবে তাহলে এই পদগুলো কি হবে বলো?
রুদিতা।
রুদেতি, এটা কি হবে? কবি
অয়ম।
জগ অয়ম, এটা হচ্ছে নি
যুক্ত।
ধন, এখানে র রটা রেপ হয়ে গেছে, মাতুর ইচ্ছা, তাহলে এটা হবে মাতু যোগ ইচ্ছা। দেখো প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু আমাদের কি রয়েছে?